আমার বাসায় কাজ করে গেছে পিহন সের চারশো কোটি টাকার মালিক হেলিকপ্টার ছাড়া চলে না হ্যাঁ বাস্তব কথা কি করে বানালো টাকা যখন আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি এটা তো হয় বা এটা তো করে আপনারা এখন ধরার পরে না এগুলি চোখে আসে তাছাড়া তো হয় না যখন ধরা পড়ে তখন আমরা ব্যবস্থা নেই এটা তো একটা মানসিকতা আরেকটা কথা আমি বলি এটা শুধু আমাদের দেশে বলে না সারা বিশ্বেই যে দেশটাই অর্থনৈতিকভাবে উন্নতি হয় সেখানে কিন্তু এই ধরনের কিছু অনিয়ম কিছু লোকের হাতে চলে যায় কিছু টাকা পয়সা যারা অপান্ত তাদের হাতেই চলে তারা বানায় তারা তো অপেক্ষা করে থাকে এটা যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে হ্যাঁ এর মধ্যে ব্যবস্থা নিলে হয়তো সেটা কিছুটা নিয়ন্ত্রণ করা যেতে পারে আর সাংবাদিকরা তথ্য তথ্য জোগাড় করা এক জিনিস আর ফাইল চুরি করা আর এক জিনিস এখন আমি ভ্যাকসিন কিংবা আমার সেখানে নেগোসিয়েশন হচ্ছে জরুরি পেপার আমার অফিসার দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করছে কাগজ ফাইলটা রেখে কেবল একটু বাইরে গেল অমনি আপনাদের এক স্বনামধন্য পত্রিকার এক সাংবাদিক ঢুকে সেই কাগজ চুরি করতে গেল অফিসার এসে ধরলো সে সেটা নিয়ে গেল বাথরুমে আটকাতে সেখান থেকে তারা বের করা হলো সে ঢুকালো তার শাড়ির ভিতরে সেখান থেকে ট্রেনে বের করলো সে বিরাট অপরাধ হয়ে গেল সে যে ফাইল চুরি করতে গেল এটা কোনো অপরাধ না সে যে কোনো একটা বড় দেশ পুরস্কারও দিয়ে ফাইল চুরির জন্য পুরস্কার পেল এটা কি এটা কি দুর্নীতি ডাকাতি চুরি কোনটা কি ডেফিনেশন দেবেন বলেন আমাকে কি ডেফিনেশনটা আছে তো এই ঘটনা তো ঘটে এক ঢুকে এই রুম ওই রুম এই ঘর ওই ঘর অফিস টফিস সব নিয়ে এবং এটা যে নতুন একবার করছে এর আগে আর একবার সেটা হচ্ছে উপর পরিবহনের ঢুকে ধরা পড়ার পরে দিয়ে বেরোয় যে আবার আর এক জায়গায় হিরো হয়ে গেল হিরোইন হয়ে গেল ঘরের মধ্যে বসে বলতেছে এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে ধরা পড়লো হিরো হয়ে গেল অমনি একবার বড় দেশ থেকে পুরস্কার পেল এখন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়ে গেল যাবো কোথায় কোন কোথায় বলে আমাকে অথচ একদম ভুয়া মিথ্যা রেকর্ড করে ছেড়ে দিচ্ছে আর একটা মনে হচ্ছে আর একজন বলে তাকে মানে ইয়ে করা হচ্ছে তারপরে উপরে বাসুর অত্যাচার হচ্ছে হচ্ছে কোথায় দাঁড়ায় করছে রাস্তায় ওখানে আবার একটা সাইনবোর্ড তাও দেখা যাচ্ছে লাইট পোস্ট তার মাথায় নাই যে যেখানে দাঁড়াচ্ছে ইয়ে লাগানো সাইনবোর্ড আর ওখানে লাইট পোস্ট সেটা তার খেয়াল ছিল না ধরা পড়লো ওই ধরলাম কেন সেটা অপরাধ হয়ে গেল সেও পুরস্কার পেয়ে গেলো আর ছেড়ে দিচ্ছি পরে অবশ্য কিন্তু পুরস্কার তো পেয়ে গেল তো এই তো মানে বিবেচনা তা আমি যাবো কোথায়